Hello everyone, Dishari YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আমি পরিমল। এই ভিডিওতে আমরা আলোচনা করব কুষাণ বংশ নিয়ে। এই কুষাণরা ছিলেন ইউচি জাতির মানুষ, ইউচি জাতির। কুষাণরা ছিল ইউচি জাতির এবং এরা ভারতে এসেছিল মধ্য এশিয়া থেকে, অর্থাৎ এদের আদি বাসস্থান হলো মধ্য এশিয়া। কুষাণদের রাজ্য বিস্তৃতি ছিল আমুদরিয়া নদী থেকে গঙ্গা নদী পর্যন্ত, আমুদরিয়া থেকে গঙ্গা নদী পর্যন্ত কুষাণদের রাজ্য বিস্তার ছিল। এই কুষাণ বংশের প্রতিষ্ঠা কে করেন? কুষাণ বংশের প্রতিষ্ঠাতা হলেন kudul Kadphises. Kudul Kadphises, kudul Kadphises, kudul Kadphises ছিলেন এই কুষাণ বংশের প্রতিষ্ঠাতা। এই কুদুল কদফিসিস তিনি ছিলেন শৈব ধর্মের ছিলেন এই কুদুল কদফিসিস। কিন্তু কুষাণ বংশের প্রতিষ্ঠাতা এই কুদুল কদফিসিস হলেও তাকে কিন্তু প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় না। তবে কুষাণ বংশের প্রকৃত প্রতিষ্ঠাতাকে, প্রকৃত প্রতিষ্ঠাতা হলেন কুষাণ বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা হলেন প্রকৃত প্রতিষ্ঠাতা bhim kodfisis. Bhim Kodfisis, Bhim Kodfisis তিনি হলেন কুষাণ বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। এবং এই ভীম কদফিসিসও কুদুল কদফিসিসের মতো শৈব ছিলেন, অর্থাৎ শৈব ধর্মে দীক্ষা নিয়েছিলেন, শৈব ছিলেন, অর্থাৎ তার ধর্ম শৈব। কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কুদুল কদফিসিস, প্রকৃত প্রতিষ্ঠাতা ভীম কদফিসিস। কিন্তু কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা হলেন konishja. Konishja শ্রেষ্ঠ রাজা হলেন konishja. সম্রাট konishja 78 খ্রিস্টাব্দে রাজা হন। সম্রাট konishja 78 খ্রিস্টাব্দে রাজা হন এবং কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুর। তার রাজধানী পুরুষপুর।
কনিষ্কের রাজধানী পুরুষপুর, যাকে পেশোয়ারও বলা হয়। এই কনিষ্ক বিহার আক্রমণ করেন। konishja Bihar আক্রমণ করেন। বিহার আক্রমণ করে তিনি দুটো জিনিস নিয়ে যান। একটি হলো গৌতম বুদ্ধের, বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধের ভিক্ষাপাত্র, গৌতম বুদ্ধের ভিক্ষাপাত্র, এবং অন্যটি কোনো জিনিস না, একজন ব্যক্তি। তিনি অশ্বঘোষকে বিহার থেকে নিয়ে যান। অশ্বঘোষকে বিহার থেকে তিনি তার রাজসভায় নিয়ে যান, অর্থাৎ তিনি কাশ্মীরে নিয়ে যান অশ্বঘোষকে। কনিষ্ক চতুর্থ বৌদ্ধ সম্মেলন আয়োজন করেন। চতুর্থ বৌদ্ধ সম্মেলন আয়োজন করেন। চতুর্থ বৌদ্ধ সম্মেলন আয়োজন করেন 72 খ্রিস্টাব্দে। 72 খ্রিস্টাব্দে। এই চতুর্থ বৌদ্ধ সম্মেলন তিনি কোথায় আয়োজন করেন? তিনি আয়োজন করেন কাশ্মীরের কুণ্ডলবনে। কাশ্মীরের কুণ্ডলবনে। কাশ্মীরের কুণ্ডলবনে সম্রাট কনিষ্ক, কুষাণ বংশের শ্রেষ্ঠ সম্রাট কনিষ্ক 72 খ্রিস্টাব্দে কাশ্মীরের কুণ্ডলবনে চতুর্থ বৌদ্ধ সঙ্গীত আয়োজন করেন। এই চতুর্থ বৌদ্ধ সঙ্গীতে হীনযান এবং মহাযান, হীনযান এবং মহাযান এই দুটি শাখায় ভাগ হয়ে যায় এই সম্রাট কনিষ্কের আয়োজিত চতুর্থ বৌদ্ধ সম্মেলনে। এই চতুর্থ বৌদ্ধ সম্মেলনে অধ্যক্ষ করেছিলেন বসুমিত্রকে, অধ্যক্ষ করেছিলেন বসুমিত্রকে, অধ্যক্ষ করেছিলেন বসুমিত্রকে, কিন্তু উপাধ্যক্ষ করেছিলেন এই বিহার থেকে আগত অশ্বঘোষকে।
অশ্বঘোষকে। আসলে সম্রাট কনিষ্ক প্রথমে অশ্বঘোষকেই অধ্যক্ষ করেছিলেন, কিন্তু এতে অন্তর্কলহের সৃষ্টি হয়, কারণ অশ্বঘোষ ছিলেন বহিরাগত, অর্থাৎ বিহার থেকে তাকে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু বসুমিত্র ছিলেন আগে থেকেই সেখানকার উপস্থিত ছিলেন। তাই বসুমিত্রের এর ফলে একটা অন্তর্কলহের সৃষ্টি হয়। তাই সম্রাট কনিষ্ক বাধ্য হয়ে এই বসুমিত্রকে অধ্যক্ষ করেন এবং যেহেতু তিনি অশ্বঘোষকে বিহার থেকে নিয়েছিলেন এবং তার পাণ্ডিত্য সম্বন্ধে তার যথেষ্ট ধারণা ছিল, তাই অশ্বঘোষকেও যাতে অশ্বঘোষ যাতে অপমানিত বোধ না করেন, তাই অশ্বঘোষকে উপাধ্যক্ষ করা হয়। অন্য কোনো বৌদ্ধ সম্মেলনে এই উপাধ্যক্ষ পদ ছিল না, শুধুমাত্র এই অন্তর্কলহ সমাপ্ত করার জন্য সম্রাট অধ্যক্ষ এবং উপাধ্যক্ষ এই দুটি পদের জন্য এই দুজনকে নিয়োগ করেন। এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পরীক্ষায় আসে সেগুলো হলো, কুষাণ বংশের প্রতিষ্ঠাতাকে? কুষাণ বংশের প্রতিষ্ঠাতা হলেন kudul kodfisis. এবং kudul kodfisis কোন ধর্মে দীক্ষা নিয়েছিলেন? তিনি শৈব ধর্মে দীক্ষা নিয়েছিলেন। কিন্তু কুষাণ বংশের প্রকৃত প্রতিষ্ঠাতাকে, কুষাণ বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা হলেন bhim kodfisis এবং তিনি শৈব ধর্মের দীক্ষা নিয়েছিলেন। কুষাণরা কোন জাতি ছিল? ইউচি জাতি। কুষাণদের আদি বাসস্থান কোথায় ছিল? মধ্য এশিয়ায়। konishja চতুর্থ বৌদ্ধ সম্মেলন কবে আয়োজন করেন? 72 খ্রিস্টাব্দে। konishja কত খ্রিস্টাব্দে সম্রাট হন? 78 খ্রিস্টাব্দে। konishja চতুর্থ বৌদ্ধ সম্মেলনের সভাপতিত্ব বা অধ্যক্ষ কে করেছিলেন? বসুমিত্র। এবং উপাধ্যক্ষ কে করেছিলেন? অশ্বঘোষ। konishja বিহার আক্রমণ করে কি কি নিয়ে যান? বিহার আক্রমণ করে গৌতম বুদ্ধের ভিক্ষাপত্র নিয়ে যান এবং অশ্বঘোষকে নিয়ে যান। আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.